এ দেখো চাল, এবার চাল গুঁড়ো হবে মিক্সিতে। চলো এবার দেখতে থাকো ভিডিও। এটা হচ্ছে মিষ্টি আলু আর কি যেন মুগ ডাল, লঙ্কা, নুন, নুনটা তো আর দেখাতে পারবো না, আর হলুদ গুঁড়ো, আর দেবো এবার একটু চিনি।
কি কি আছে এতে? মুগের ডাল, আর কি আছে? আর হলুদ গুঁড়ো।
চিনিটা দিয়ে দাও না,
কত
দাও। থাকি, এবার মাখতে থাকি, যদি লাগে তাহলে পরে দেবো, কেননা বেশি দিয়ে দিলে কি বলো তো পাতলা হয়ে যাওয়ার ব্যাপার আছে, আর যদি পাতলা হয়ে যায় তাহলে আমার কাছে আর চাল গুঁড়ো নেই, তাহলে আবার আমাকে চাল গুঁড়ো করতে হবে। তো মেখে দেখি কী অবস্থায় হয়। তবে যাই হোক, শেষ ফিনিশিংটা তোমাদের দাদাভাইকে দিতে হবে, কারণ পুরোটা মাখার ক্ষমতা আমার নেই, তাই না বল পুটুরি?
একদম ভালো করে থেসে থেসে মাখতে হবে।
অত কি এখানে একটু জল দাও তো, ওই পোকা
আর এই গুড় ছিল, এটা কি বলবো, গুড়।
হয়েছে কি, এখানে নারকেলের না খুব দাম, আর মিষ্টি আনতেও ভুলে গেছি, হঠাৎ ঠিক হয়ে গেল পিঠে করবো। তো চলো যাই হোক, যা আছে তাই দিয়ে করে দেওয়া যাক, আর কি করা যাবে,
খেতে মন চাইলে যখন যা
ইচ্ছে থাকলে উপায় নেই।
ভালো করে চাল ডাল এগুলো মাখানো হয়ে গেলে তারপরে দেখো এইরকম করে ছোট্ট ছোট্ট বাটির মতো করে যার যেমন ব্যবস্থা, কী কী পুর দেয়।
পুর দেয় অনেকে, চাঁচির পুর দেয়, তারপরে অনেকে নারকেলের পুর দেয়, অনেকের আবার সেই তিলের কি একটা করে, ওটা ঠিক জানি না, তো ওটা একটা কি একটা করে, তিলের কি ছাই না কি বলে ওটা, তো ওটার পুর দেয়।
হ্যাঁ,
আর আমি দিচ্ছি গুড়ের পুর,
এই যে গুড় ঘষা।
গুড় ঘষা, ঘষা গুড়।
হ্যাঁ, তারপরে এই যে এরকম।
প্রথমে এরম গোল করতে হবে,
হ্যাঁ,
গোলটা করার পরে এরম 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 করে এটা প্রথমে এরম গোল করে নেবে। গোলটা করার পরে পুরটা নেবে, পুরটা নিয়ে এরম রেখে দেবে। রাখার পরে এই মুখটা ভালো করে এঁটে দিতে হবে, কেননা মুখটা না আনলে না তেলের মধ্যে বেরিয়ে যাওয়ার ইয়ে থাকবে।
তো সুন্দর এরকম,
এর বন্ধ ছিল।
হ্যাঁ।
তো চলো তোমার এবার ভাজতে থাকো, আর ভাজতে থাকি আর দেখো কেমন হয়, আর টেস্ট করে বলবো কেমন হয়েছে।
তারপর চাপিয়ে দাও কড়া।
কত দিয়েছি
এবার তেলটা গরম হয়ে এলে তারপরে এই একটা একটা করে
না দিদির পয়সা শোধ করবো না ওই পাম্পের পয়সা শোধ করবো, কোথা থেকে কি করবো না এবার।
আমি খাট নেওয়ার কথা বলেছি।
কি আমি এই যে মুখো খাট মাট আমি যে প্ল্যান প্রোগ্রাম করেছিলাম।
এইটা হচ্ছে সেই গুড়ের পুর ভরা পিঠে। তবে একটা কি, তোমরা কেউ ট্রাই করো না গুড়ের পুর ভরা পিঠে, কারণ গুড়ের পুর ভরা পিঠে কি বলো তো খেতে খারাপ লাগছে না, ব্যাপারটা হচ্ছে কি গুড়টা গলে গিয়ে না পুরো গায়ের মধ্যে লেগে গেছে, নিয়ে কড়াইও লেগে যাচ্ছে, তেলের মধ্যে খুব বিচ্ছিরি রকমের একটা কেমন যেন হয়ে যাচ্ছে। তো তোমরা এটা করো না, যেমন পিঠে বানায় ওই চাঁচি হোক বা ওই যে মিষ্টি বা নারকেল দিয়ে, ওরকমই পুর ভরে করো।
নারকেল দিয়ে,
আমরাই ফার্স্ট টাইম ট্রাই করলাম, তারপরে দেখো এরকম এরকম করে দিয়েছি, ছোটো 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 ছোটো, কারণ কিছু করার নেই।
এটা খুচরো,
যাই হোক, তো কে কে কী কী পিঠে খেয়েছো শীতকালে জানিও।
এটা খুচরো।
এটা আমাদের ফার্স্ট পিঠে। তো ভিডিও আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।